আল্লাহর নবীর ঘোষণা হিসাবে সে আল্লাহর নবীর উম্মত হতে পারবে না। এই জন্য বলতেছিলাম, মা বাবার খেদমত করা সন্তানের উপর ফরজিয়াত, মা বাবার সেবা করা সন্তানের জন্য ফরজ, এটা মনে করতে হবে। কারণ মা বাবাকে যে ব্যক্তি সম্মান করবে না, মা বাবার সঙ্গে ভালো আচরণ করবে না, মা বাবাকে মোহাব্বত করবে না, ওই ব্যক্তি জান্নাতের আশাও করতে পারে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো আল্লাহ, আপনি আমাকে পয়গম্বরের দায়িত্ব দিয়েছেন, আপনি আমাকে নবুয়তের দায়িত্ব দিয়েছেন। ও আল্লাহ, বলো না, জান্নাতের ভিতরে আমার সঙ্গী কে হবে, নাকি আমি জান্নাতের ভিতরে একাই থাকবো, আমার সঙ্গী কে হবে? পয়গম্বর মুসা আল্লাহকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসাকে বললেন, ওগো মুসা, তোমার জান্নাতের ভিতরে কোনো সঙ্গী আলেম হবে না, জান্নাতের ভিতরে তোমার সঙ্গী কোনো নবী হবে না, জান্নাতের ভিতরে তোমার সঙ্গী কোনো আলেম হবে না, জান্নাতের ভিতরে তোমার সঙ্গী কোনো রাসূল হবে না, বরং জান্নাতের ভিতরে তোমার সঙ্গী হবে একজন কসাই। এই কথা শোনার পর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, জান্নাতের ভিতরে আমার সঙ্গে একজন কসাই হবে, না জানি আমি কি অপরাধ করেছি, কোন অপরাধের কারণে আমার মর্যাদা এত কম হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, ওগো মুসা, ওগো পয়গম্বর মুসা, জান্নাতের ভিতরে তোমার কসাই কোন আলেম হবে না, সঙ্গী নবী হবে না, রাসূল হবে না, এটাই চূড়ান্ত। কি কারণে হবে না সেই কারণটা আমি বর্ণনা করব না, তুমি সেই কারণটা বোঝার জন্য, কারণটা জানার জন্য ওই কসাইয়ের কাছে যাও, ওই অমুক জায়গা অমুক কসাই আছে তার কাছে যাও, তার কাছে গেলেই তুমি বুঝতে পারবা কসাই কি কারণে তোমার জান্নাতের সঙ্গী হবে। বলুন সুবহানাল্লাহ। এই খবর, এই নিউজ পাওয়ার পরে পয়গম্বর মুসা গেলেন ওই কসাইয়ের কাছে। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ঠিকানা অনুযায়ী ওই ব্যক্তির কাছে, ওই কসাইয়ের কাছে পয়গম্বর মুসা গেলেন। যেই জায়গার ভিতরে ওই কসাই গরু জবাই করে গোশত বিক্রি করে, ওই জায়গার ভিতরে সাধারণ বেশে সাধারণ মানুষের সুরত ধরে গেলেন। নিজেকে লুকায়ে বলে মানুষের সম্মুখে নিজেকে, নিজের পরিচয় গোপন করে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন ওই ব্যক্তি কসাইটা সকালবেলা আসলো, আসার পরে গরু জবাই করলো, গরুটা সম্পূর্ণ কমপ্লিট করলো। কমপ্লিট করার পরে কলিজাগুলো একটা জায়গার ভিতরে পার্সোনালি ভাবে একটা জায়গা কাগজের ভিতরে রেখে দিল, আর বাকি গোশতগুলো টুকরো টুকরো করে বিক্রি করলো। সারাদিন ওই কসাই গোশতগুলো বিক্রি করলো। বিক্রি করার পর সন্ধ্যা যখন হয়ে গেল, সব গোস্তগুলো বিক্রি করা শেষ, কিন্তু কলিজাগুলো মানুষ চাইলো, কিন্তু তারপরেও কলিজাগুলো বিক্রি করলো না। বিক্রি না করে কলিজাগুলো পলিথিনের ভিতরে উঠাইয়া সব কিছু গোটাইয়া বাড়ির দিকে রওনা করলো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কসাইয়ের পিছনে চলতে লাগলেন। চলতে চলতে ওই কসাই যখন বাড়িতে চলে গেলেন, বাড়ির ভিতরে ঢোকার আগে ওই মুসাফির বলেন, ওগো কসাই, আমি তমুক জায়গা থেকে অনেক দূর পথ পাড়ি দিয়ে এই জায়গার ভিতরে এসেছি, আমি আর কোথায় যাব? সন্ধ্যা হয়ে গিয়েছে, রাত হয়ে গেছে, আর কোথাও যাইতে পারবো না। ও কসাই, তুমি যদি অনুমতি দাও তাহলে তোমার বাড়িতে আজকে একদিনের জন্য মেহমান হয়ে যাব। ওই কসাই বললেন, তাহলে ঠিক আছে, আসুন, আমার বাড়িতে মেহমান হওয়ার পারমিশন আপনাকে দিলাম। ওই ব্যক্তি, কসাই ব্যক্তি পয়গম্বর মুসাকে চিনে নাই যে সে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘরের ভিতরে নিয়ে গেলেন, ঘরের ভিতরে জায়গা দিলেন। জায়গা দেওয়ার পরে ওই কসাই বলে রান্নাঘরে গেলেন। প্রথমে গিয়ে ওই কসাই তার অপর ঘরে, মা যেই ঘরে থাকে সেই ঘর থেকে, খাট থেকে, মাচা থেকে তার বৃদ্ধা মাকে, বলে অত্যন্ত বৃদ্ধা একজন নারীকে, বৃদ্ধা একজন নারীকে নামাইলেন। বৃদ্ধা একজন মহিলাকে খাট থেকে নামাইলেন। নামানোর পরে কোলো করে নিয়ে গোসল করাইলেন, ভালো করে গোসল করাইলেন। গোসল করার পরে আবার তার যথাস্থানে রেখে দিলেন। এইবার কসাই ওই কলিজাগুলো সুন্দর করে রান্না করলেন। রান্না করার পরে মার কাছে, ওই বৃদ্ধা মার কাছে গিয়ে ওই কলিজা ভুনাগুলো খাওয়ালেন। খাওয়ানোর পরে ওই ব্যক্তিটা, ওই মা বিড়বিড় করে মুখ থেকে কি যেন দোয়া করলেন। এইবার বাকি অংশটুকু, বাকি গোস্তটুকুন ওই মুসার কাছে নিয়ে গেলেন। মুসাকে বললেন, ও মুসাফির, নেন নেন, আপনার জন্য রাতের খাবার নিয়ে এসেছি। এইবার পয়গম্বর মুসা বললেন, ওগো মুসা, ওগো মেজবান, ও কসাই ব্যক্তি, তোমাকে আমি তিনটা প্রশ্ন করব, তারপরে বাকিগুলো আমি মেহমান হব বা খাবার দাবার খাবো তোমার সঙ্গে একসঙ্গে। প্রশ্ন হলো, বলো, এই কলিজাগুলো নিয়ে আসার পরে তুমি রান্নাঘরে রাখার আগে যেই বৃদ্ধা মহিলাকে তুমি মাচার থেকে নামাইলা, গোসল করাইলা, ওই বৃদ্ধা মহিলাটা কে? এবার কসাই বললেন, ওই বৃদ্ধা মহিলা না, ওটা হচ্ছে আমার জন্মদাতা মা। বলেন সুবহানাল্লাহ। এইবার বললেন, তুমি যখন ওই মহিলাকে খাওয়াইলা, তোমার মাকে যখন গোস্তগুলো খাওয়াইলা, তখন তোমার মার মুখ থেকে কি যেন বিড়বিড় করে একটি আওয়াজ শুনতে পেলাম, কি বলতেছিল তোমার মা? তখন ওই মুসাফির, ওই কসাই বলল, আমার পাগলি মা একটা পাগলা দোয়া করে, প্রতিদিন একটি দোয়া করে। বলে, কি দোয়া করে? বলে, তিনি দোয়া করেন, আল্লাহুম্মা জাআলনি, আল্লাহুম্মা জাআলনি ইবনি জালিসা মুসা ইয়াউমাল কিয়ামা। আমার মা প্রতিদিন একটি পাগলা দোয়া করে। কি পাগলা দোয়া করে? ওই পয়গম্বর মুসার প্রশ্নের জবাবে বলেন, আমার মা প্রতিদিন দোয়া করে, আল্লাহুম্মা জাআল ইবনি, হে আল্লাহ তুমি আমার সন্তানকে, হে আল্লাহ তুমি আমার সন্তানকে জালিসা মুসা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জান্নাতের ভিতরে মুসার সঙ্গী হিসাবে কবুল করে নিও। বলেন সুবহানাল্লাহ। এইবার পয়গম্বর মুসা বললেন, ও কসাই, এই দোয়াটা কতদিন থেকে করে আর কতদিন তুমি তোমার মাকে এইভাবে খাওয়াও? তিনি বলেন, এইভাবে 40 বছর থেকে আমার মাকে এইভাবে খাওয়াই, এইভাবে গোস্তগুলো নিয়ে আসে, কলিজাগুলো ভুনা করে খাওয়ায়। আমার মা প্রতিদিন এইভাবে দোয়া করতে থাকে। এইবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন আল্লাহ রাব্বুল আলামিন কেন ওই কসাইয়ের সঙ্গী জান্নাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, ওই মার দোয়াটা এমন ভাবে কবুল হয়েছে, মার দোয়াটা এমন ভাবে কবুল হয়েছে, বলে জামানার শ্রেষ্ঠ নবী, জামানার শ্রেষ্ঠ রসুল, জামানার শ্রেষ্ঠ পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী কিয়ামতের দিন হবে। ওই মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, এই জন্য বলবো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন মুস্তাজাবাত দাওয়াত, দাওয়াতুল মুসাফিরি ওয়া দাওয়াতুল মাজলুমি ওয়া দাওয়াতুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মতরা, শোনো শোনো, তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কখনো বৃথা যায় না। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু তিন ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে, বলে বন্দুকের গুলি মিস হওয়ার পসিবিলিটি আছে, কিন্তু এই তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের পর্দাবিহীন ডাইরেক্ট কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
এক নম্বর হলো দাওয়াতুল মুসাফিরি, অর্থাৎ যে ব্যক্তি সফর করে, মুসাফির, দিনই কাজের জন্য যে ব্যক্তি 48 কিলো পার হয়ে যায়, ওই ব্যক্তি হলো মুসাফির। ওই ব্যক্তি যখন আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় গিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়। দুই নম্বর হলো দাওয়াতুল মাজলুমিয়া, দুই নম্বর হলো মাজলুমদের দোয়া, অর্থাৎ যারা জুলুম করে, এই জালেমদের বিরুদ্ধে মাজলুমরা যেই দোয়া করে, ওই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়। এর দৃষ্টান্ত আপনারা বর্তমান জামানার ভিতরে কিছুদিন আগে দেখতে পেয়েছেন যে হাজার হাজার শত শত আলেমগুলো যখন জেলখানার ভিতরে ছিল, বলে নির্দোষ আলেমগুলো, নির্দোষ মাজলুমগুলো যখন জেলখানার ভিতরে ছিল।